আরে আরে, আমি তো রং খেলার কথা বলছিলাম। গাতি মাইন গাতি মাইন।
আরে আজ শুধু দোল খেলা না, আজ টান্টু খেয়ে সান্টু মারার দিন।
Yes sir.
হ্যাঁ, প্রচুর রং এনেছি ভাই, লাল, নীল, হলুদ, সবুজ। আর আমি তো কালু, আমাকে একটু হলুদ রং মাখাস। হলুদ রং মাখিয়ে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিস.
चीटिंग करता है तू, चीटिंग चीटिंग।
আমাকে নীল রং মাখিয়ে দিলে।
Run.
বাচ্চা শুয়োরটা কোথায় গেল? নিশ্চয়ই আজকে দোলের দিন ওর বন্ধুগুলোর সাথে মদ খেতে যাচ্ছে। আজকে ওর একদিন কি আমার একদিন।
Run.
পিচকারি जो तूने मुझे मारी सीधी सादी।
সাবাস, কোথায় যাওয়া হচ্ছে পটকা? প্রীতম কোথায়? হুম, কোথায় ও?
এই কেস করেছে, বললেও খেলাবে, না বললেও খেলাবে। কি করি কি করি?
এই ভাবছিসটা কি? সত্যি করে বল, প্রীতমের কি কোনো মেয়ের সাথে লটর পটর আছে? আমার ফোন তুলে না, কবে থেকে ফোন করছি ওকে। দেখ পটকা, যদি মিথ্যা কথা বলিস না তো পটকা আমি গেলে দেবো, এই আমি বলে দিলাম।
বলছি বলছি, প্রীতম দা ওই আমবাগানে বসে বন্ধুদের সাথে দোল খেলছে।
খেলাচ্ছি ওকে দোল।
Run.
আমিও
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
ভাই লোক, তোদের কোনো চিন্তা করতে হবে না, আজকের দোল, আজকের দোলের সমস্ত খরচা আমার।
কি বলিস রে ভাই?
রং, ফিচকিরি, আবির, দারু সমস্ত খরচা আমার।
এ ভাই দেখ দেখ, ওটা তোর বিজিএফ না?
কেজিএফ জানি, বিজিএফটা কি ভাই?
আরে বিজিএফ মানে ভুলবশত গার্লফ্রেন্ড।
সাবাস গুরুদেব সাবাস, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত।
এ ভাই এনে রং আর যা তোর বিজিএফ কে গিয়ে মাখিয়ে দিয়া।
Thank you ভাই। হ্যাপি হোলি।
কি করছো? আরে ছাড়ো ছাড়ো।
আরে একটু মাখাই মাখাই।
কি করছো?
আরে মাখাই একটু।
আরে ভ্যাট রং মাখিয়ে দিল।
তবে রে হারামজাদা, হ্যাঁ অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করা হচ্ছে, অন্য মেয়ের সাথে, হ্যাঁ অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি। এই তুমি কে?
বাবা, একটু রং মাখিয়েছে বলে এত ঢং! বসন্ত উৎসব, প্রেমের দিন, একটু রং মাখিয়েছে তো কি হয়েছে? যতই হোক আমি তো পিতুর এক্স।
এক্স? ওপারে এক্স এপারে প্রেজেন্ট, এর ভাই কটা গার্লফ্রেন্ড?
পিতু ভাই তো জনি ভাই।
তোর নাম গিরগিটি হওয়া উচিত। প্রতিদিন যে রেটে তুই রং বদলাস, আলাদা করে দোলের দিন আর তোকে রং মাখতে হবে না। এক্স।
পিতু তুমি চলো তো আমার সাথে।
এই ও আমার প্রেজেন্ট, তুমি এক্স।
আমার। পিতু আমার। পিতুকে নিয়ে তুমি ঠিক করোনি কিন্তু, পিতু একদিন আমার হবে। পিতু আসি।
আমার জীবনে এত বড় বড় লক্ষ্য সব শেষ।
কেন ভাই কেন মন খারাপ করিস না, নে রং মাখ, নে।
ভাল লাগে না।
কেন ভাই, কি হয়েছে?
জীবনে কত বড় হব ভেবেছিলাম, কিন্তু আমার ওই শালা বাপ আমাকে কিচ্ছু হতে দিল না।
আরে ভাই কি হবি সেটা তো বল।
রিলার।
কি? আমি টলারও শুনেছি, ডিলারও শুনেছি, পিলারও শুনেছি, কিন্তু রিলারটা কি ভাই?
তুই জানিস না, এটা উচ্চ লেভেলের মুজরা।
আরে এটা টিকটকের থেকে স্ট্যান্ডার্ড হাই। তোরা ফিউচারে কিছু বুঝিস? আজকাল ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়াটা কোনো ব্যাপারই না, এটা একদম ইজি। কিন্তু রিলার হওয়াটা কতটা কষ্টের তুই জানিস? বিশাল স্ট্রাগল।
পটকা, এই পটকা, পটকা, পটকা মদ খাচ্ছে, আস্তর হচ্ছে, হারাম জাদা। স্ট্রাগল। হ্যাঁ, এগারো ক্লাস পেছন পেছন থেকে দাঁড়া দাঁড়া।
কাকু সব দোষ ওর, ওর কোনো দোষ নেই।
আমি কি করলাম?
থাক, তোমার পরিচয় দিতে হবে না, আমি জানি তুমি ছেঁচড়া এক্স টিকটকার। এই চল বাড়ি চল।
ঠিক চিনেছো।
কাকু বলছিলাম আজকে তো দোল, চলুন না খেলি।
থাক, আমার তো বাজে সময় নেই।
কাকু কালো কুকুর হবে নাকি?
মানে ব্ল্যাক?
আরে চল চল চল।
যতটা ভেবেছিলাম তোরা অতটাও সময় নষ্ট করিস না, তোরা ভালোই কাজ করিস। বাইরে গিয়ে পড়তে বসবি, আমি চললাম।
বাবা আমার জন্য এক পাক এটা কিন্তু।
কাকু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কোথায় গেলে?
কোথায় কোথায়?
ব্ল্যাক ডগ, ব্ল্যাক ডগ, আয় আয়
আয়। এইটা ব্ল্যাক ডগ জানোয়ার ছেলে। আমি।
চল, তুই একদম টেনশন করিস না, তুই একদম টেনশন করবি না। তোকে যেখানে নিয়ে যাচ্ছি না তুই পাগল হয়ে যাবি, তুই একদম কান্না করবি না, চল তুই চল। হ্যাঁ জানো দিদি কি হয়েছে?
আমার বন্ধুরা রং ওরা।
হ্যাঁ।
আহ, আস্তে আস্তে, আজ তো দোল খেলারই দিন, রঙই তো মাখিয়েছে, এতে অপরাধ কি আছে?
কিন্তু রংটা কোথায় মাখিয়েছে সেটা তো দেখো।
কোথায় দিয়েছে? এমন কোথায় দিয়েছে?
হ্যাঁ, এমন কোথায় দিয়েছে দেখি তো।
এই তো দেখো।
এ বাবা, ভালো জামাটা ওরা নষ্ট করে দিল।
ইস কি সাহস!
আচ্ছা তুই কি ছেলেটাকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ, তুই কি ছেলেটাকে চিনিস?
হ্যাঁ চিনি।
তুই চিনিস? আরে বল না, বল। লজ্জা পাচ্ছিস কেন, বল না।
না মানে ও আমার বয়ফ্রেন্ড। হ্যাঁ, তাহলে এত কান্নাকাটি কিসের? কারণ আমরা মেয়ে, আর সবার আগে সবকিছু আমরা করব। ও কেন সবার আগে আমাকে রং মাখিয়েছে, তাই আমি এই হারটা বরদাস্ত করতে পারিনি।
হুম, কথার মধ্যে দাম আছে। আচ্ছা বেশ, তোকে যদি বলা হয় যে তোকেই আগে রং মাখানোর সুযোগ দেওয়া হবে, তাহলে তুই ছেলেটার কোথায় রং মাখাবি?
আমি মাখালে গা গা গা। আমি তো গালের কথা বলছিলাম।
ও গালের কথা বলছে, ঠিক আছে, তোর বয়ফ্রেন্ডকে আমি জব্দ করব, আমি। চ।
ঠিক আছে দিদি, কিন্তু
কিন্তু এত কিন্তু পরন্তু কি?
কিন্তু ওখানে আপনার বিএফও আছে।
সে কি? ও মাই গড, এই বয়ফ্রেন্ডের তো কি হয়েছে? আমাদেরকে এই লড়াই লড়তে হবে, চলো লেডিস।
তুই কিন্তু তোর গার্লফ্রেন্ডকে এইভাবে রং মাখিয়ে ঠিক করিসনি। ওরা একবার খোঁচে গেলে কি করতে পারে বলতো? তোর আইডিয়া আছে?
চুপ কর তো, ওরা তো মেয়ে, ওদের কোনো ক্ষমতা আছে নাকি?
হ্যাঁ, আমাদের তো মেয়েদের কোনো ক্ষমতাই নেই, তাই না? এইবার হলো এইবার হলো আসল বদলা।
Cheers.
ভাই, আজকে দোলের দিন, প্রচুর আনন্দ করব, প্রচুর মজা হবে। আর সঙ্গে যদি একটা মেয়ে থাকে তাহলে জমে ক্ষীর। কি বলিস?
ঠিক বলেছিস ভাই,
সঙ্গে মেয়ে থাকলে তো কোনো কথাই হবে না।
হে ভাই, হে ভাই, ওই দেখ একটা মেয়ে যাচ্ছে, চ আজকে ওর সাথেই হোলি খেলবো, কি বলিস?
চল আজ ওকেই রং মাখাবো, চল।
এই চল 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 চল। এই এই চলো না, চলো না আমরা তিনজনে মিলে একটু রং খেলি। হ্যাঁ
কি করছো তোমরা? ছাড়ো না দাদা, কি করছো তোমরা? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। ছেড়ে দাও না, ছেড়ে দাও না, প্লিজ প্লিজ ছাড়ো।
ছেড়ে তো তোমাকে দেবোই সোনা, তার আগে একটু রং মাখাই।
মাখা মাখা, ভালো করে মাখা। আহ মাখা।
এই কে কে আমাকে হাত দিলি?
লজ্জা করে না তোদের? তোরা যে আমার বন্ধু ছিলিস ভাবতেও অবাক লাগছে। ছি।
আহারে কত দরদ, যে সুন্দরী মেয়ে দেখেছে অমনি ছুটে ছুটে চলে এসেছে।
এই কে হয় ওটা তোর? কে হয় ওটা?
আমার কেউ হয় না, আয় বেরিয়ে আয়। বোন, তুই
তুই মদের নেশায় এত বিভোর হয়ে গেছিস দাদা যে আমি তোর বোন তুই সেটা বুঝতেও পারলি না। তুই তোর নিজের বোনকে চিনতে পারলি না দাদা। তোকে দাদা ডাকতে না আমার খুব লজ্জা করছে জানিস তো। এই তোদের মতো কুলাঙ্গারদের জন্য আজকের এই দোলের দিনটা নষ্ট হয়। তোর আর আমার আজ থেকে দাদা বোনের সম্পর্ক শেষ। আজ থেকে আমার আর কোনো দাদা নেই, আর কোনো দাদা নেই আমার।
কে বলেছে?